চট্টগ্রামে কারবালার শহীদের স্মরণে তাজিয়া মিছিল করেছে চট্টগ্রামের শিয়া সম্প্রদায়ের মানুষ। গতকাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শহীদের স্মরণে বৃষ্টির মধ্যেই তাজিয়া মিছিল অনুষ্ঠিত হয়। এই মিছিলে নারী, পুরুষ, কিশোর কিশোরী থেকে শুরু করে শিশু বৃদ্ধারা পর্যন্ত অংশগ্রহণ করে। অনেকে শোকের প্রতীক হিসেবে কালো পোশাক পরিধান করেন। নগরীতে মিছিলকে ঘিরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা করেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ। পুলিশের একাধিক টিম দায়িত্ব পালন করেন। স্বেচ্ছাসেবকরাও সর্বাধিক সহযোগিতা প্রদান করেন। চট্টগ্রাম নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে তারা মোনাজাতে অংশগ্রহণ করেন।
সারা চট্টগ্রাম ঘুরে ঘুরে তাজিয়া মিছিল, লক্ষ লক্ষ মানুষ, বাংলাদেশের সবচেয়ে বড় তাজিয়া।
এখন টাইগার পাসে অবস্থান করতেছে
অবস্থান করতেছে।
এবং ওরা খেলা দেখাচ্ছে, লাঠি খেলা দেখাচ্ছে।
লাঠি খেলা দেখাচ্ছে। লক্ষ লক্ষ মানুষের সমাগম। ইয়া আলী, ইয়া আলী, ইয়া হোসেন, ইয়া হোসেন ধ্বনিতে মুখরিত। ওই দেখেন, এই যে বাঘ দেখা যাচ্ছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ।